আসসালামু আলাইকুম, myself Tasin Hossain, welcome to my vlog নং 265। তো গাইস, আজকে যে ব্লগটা করব হচ্ছে গিয়ে আমি আর আমার বোন অনেকদিন পর একসাথে ব্লগ করতেছি। হ্যালো, তো আমার বোন রাজশাহী থেকে চলে আসছে। আজকে হচ্ছে আমাদের ফুপ্পিদের দাওয়াত দিছিল, তো ফুপ্পিরা আজকে সারাদিন আসছিল, ওইটা পার্ট 2 হিসাবে দিয়ে দিবে, এটা পার্ট 1। আমার বোন নিয়েছে ভর্তা আর ভাত, আর এখানে হচ্ছে সব ধরনের ভর্তা আছে।
এখানে সব
তো আমি একটু দেখাই তোমাদের, এই দেখো।
মানে শেষ হয়ে গেছে এখন অল্প।
হ্যাঁ হ্যাঁ, শেষের দিকে, কারণ রান্না হয়েছিল দুপুরের জন্য, ফুপ্পিরা আসছিল। আর
আর ওখানে আমার ছেলে মেয়ে।
হ্যাঁ
সোয়াদ সুরা, হ্যালো বলো, হ্যালো।
গাইস, তোমরা তো সুরাকে সবাই চিনো। তো গাইস,
এই এই
আমি আর আমার আপু মিলে এখন একটু খাবো, তোমাদের সাথে এটা একটু শেয়ার করব। তো আপু আসুক, তো খাই আমরা।
খুব কম হয়েছে না? হুম,
তো গাইস, আজকের মতো এ পর্যন্ত ছিল। ব্লগটা ভালো লাগলো অবশ্যই লাইক করে দিবা। তো আজকের মতো এ পর্যন্ত, টাটা, জ্ঞান ফান, খোদা হাফেজ, বাই বাই।